যেটা বাংলাদেশের থেকে অনেক বেশি সুন্দর।
তো একটু পাহাড়ের উপরে যাচ্ছি।
এই পাহাড়ের উপরে চলে আসছি, এটা দেখেন নিচ থেকে এটা কত উঁচু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বুধবার আর আমি আর আমার ফ্রেন্ড আজকে যাচ্ছি হলো এই আশেপাশে ঘুরবো। তায়েফের পাশে একটা হিল আছে, তো হিলের উপরে উঠবো। মোটামুটি ভালোই উচ্চতা, এখান থেকে পুরো তায়েফের একটা চমৎকার সৌন্দর্য দেখা যায়। তো চলেন যাওয়া যাক, গন্তব্যহীন ঘোরাফেরা আজকের। Let's go. ও বিকেলের ওয়েদারটা কিন্তু অস্থির। সৌদি আরবের প্রত্যেকটা জায়গায় কিন্তু মোটামুটি ভালোই গরম পড়ে, Dammam, Riyadh, Mecca, Jeddah, but ওই অনুসারে তায়েফের ওয়েদারটা কিন্তু মারাত্মক জোস, যেটা বাংলাদেশের থেকে অনেক বেশি সুন্দর। এখানকার ওয়েদার সর্বোচ্চ টেম্পারেচার তিরিশ চৌত্রিশ সর্বোচ্চ ওঠে এবং সবসময় টেম্পারেচারটা এইভাবে বিশ বাইশের ভিতরে থাকে। একটা মজার ওয়েদার এবং প্রচন্ড পরিমাণ বাতাস। তো চলেন যাই। আজকে আমরা কই কই যাইতেছি ঘুরতে?
আজকে একটু বাইরে হইলাম, ছুটির দিন ঘোরাঘুরির জন্য। তো একটু পাহাড়ের উপরে যাচ্ছি, আর দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। তো সুযোগ পাইলে একটু বলদে যাব। আর তাইবের সৌন্দর্য সৌন্দর্যটা একটু মানে সবাই দেখুক, আমরাও দেখি।
রুম থেকে হেঁটে আসতে এই পাহাড়ের সাত আট মিনিট লাগে, তো আমরা তিন চার মিনিট হাঁটলাম। এই যে মেইন তায়েফ এবং জেদ্দার মেইন একটা সড়ক এটা, এবং সাহার এই জায়গাটার নাম। খুবই চমৎকার একটা জায়গা। এই জায়গাটা হলো এই জায়গার তায়েফের একটা অন্যতম আবাসিক শহর। আর এই পাশেই কিন্তু সৌদি আরবের সব থেকে বড় মেন্টাল হসপিটালটা আমার এই ডান সাইডে। তো এখান থেকে সামনে আগাইলে আমরা হিলের জন্য একটা চিকন গলি রোড পাবো, ওটা দিয়ে সামনে আগাবো। উফ, দেখেন তো কি একটা উঁচু জায়গা, এতটুকু উঠতে না উঠতে তিন ভাগের এক ভাগ জায়গা উঠছি মেবি। দেখেন সামনের জায়গাটা আরো কত বেশি উঁচু। ড্রিঙ্কস নিয়ে এলাম খাওয়ার জন্য, কারণ উপরে উঠলে পানির পিপাসা লাগতে পারে, তো এনার্জি ড্রিঙ্কস নিলাম গলাটা একটু ভিজানোর জন্য। তো চলেন দেখতে থাকেন, এত উপরেও গাড়ি পার্কিং, বাসা, হোটেল সব কিছু মানুষ করতেছে, মানে আমরা চিন্তা ভাবনাও কিন্তু করতে পারতেছি না এভাবে। আর আমাদের দেশে পাহাড়ের আশেপাশে কিছুই নেই, শুধু পড়ে থাকে জায়গা। কারণ কেন পাহাড়ের উপরে কিভাবে বাড়ি করবে, আমাদের এভাবে চিন্তা ভাবনাই কিন্তু হয় না। বাট এদেশের পাহাড়ও কিন্তু মানুষের বসত বাড়ি যোগ্য করে ফেলায়। এই মনে হয় ফিফটি পার্সেন্ট হিলের উপরে উঠছি, আর এখানে উঠলে একটা মডেল মসজিদ দেখা যায়। দেখেন, আমি সাজেক কখনো যাইনি, কিন্তু সাজেকের অনেক ভিডিওতে দেখি সাজেকের একটা চমৎকার মডেল মসজিদ, সে এই মসজিদটার নকশার মতো লাগে। তো এখানে এই মনে হয় আমি তৃতীয়বারের মতন আসছি। তো এর আগে আমি যে কবার আসছি সববেলা রাত্রে আসছি, কিন্তু রাতে ওই মসজিদটার সৌন্দর্যটা অনেক চমৎকার হয়ে থাকে। যাওয়ার সময় আপনাদেরকে একটা সিনেমাটিক ফুটেজ দেখাবো। এখন দেখেন এই মসজিদ এত উপরে, এখান থেকে বাসা বাড়িগুলো দেখেন, দশতলা বিল্ডিং, সেটা উপরে আমরা চলে আসছি অলরেডি ফিফটি পার্সেন্ট আসতে না আসতে। আমরা এখান থেকে আরও সামনে যাব এবং আরও সামনে গেলে পুরো Taif শহরের ভিউ, সন্ধ্যাবেলার এবং সূর্য অস্তের ভিউটা এবং রাতের ভিউটা দেখা যাবে। তো চলেন যাই এবং দেখাই আপনাদেরকে সুন্দর দৃশ্য। ও কি দৃশ্য রে ভাই, শান্তি লাগতাছে। দেখেন একটা নজর, অ্যামাজিং, কত উপরে চলে আসছি। ওয়াও, পুরো Taif শহরের ভিউ দেখা যাচ্ছে। দশতলা বিল্ডিং আমাদের কত নিচে, দেখেন আরো জায়গা বাকি। এখান দেখেন হিলটা, হিলটা এখনো ফিফটি পার্সেন্ট বাকি। তো ভিউয়ার্স, তো আমরা অবশেষে একদম আমাদের ডেস্টিনেশন এই পাহাড়ের উপরে চলে আসছি। এটা দেখেন নিচ থেকে এটা কত উঁচু, মেবি বিশতলা বিল্ডিং এর থেকেও উঁচু হবে I hope. তো দেখেন আমি যখন দুই তিন মাস আগে আসছিলাম, এই পাশে যে বাড়িগুলো, এগুলো এত সুন্দর বাউন্ডারি এবং কালার করা ছিল না, এখন সুন্দর।
মাত্র মাগরিব আজান হলো, দেখেন সন্ধ্যার একটা চমৎকার ভিউ দেখা যাইতেছে। রাত্রে হলে আরো চমৎকার একটা ভিউ আপনাদেরকে দেখাইতে পারবো। রাতের ভিউটা কিন্তু মারাত্মক থাকে, শুধু লাইট আর লাইট, মানে প্রত্যেকটা বাসা বাড়ির মসজিদ আঙ্গিনার। কি আজকের এখানে অনেকক্ষণ আড্ডা দিব, সাথে মহিম ভাই আছে, সাথে ড্রিঙ্কস আছে খাবো, এবং এখানে network without phone social media ছাড়া এখানে একটু সময় কাটাবো, যেটা মানুষের জীবনে খুবই দরকার লাইফে, নিজেকে সময় দেওয়া। তো নিজেকে সময় দেওয়ার জন্যই পাহাড়ে আসছি, খুব ভালো লাগতেছে। তো ভিডিওটা দেখতে থাকেন, রাতের ভিউ আপনাদেরকে দেখাবো, তো উপভোগ করেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন প্রায় রাত আটটা বাজছে, আর আমরা পাহাড়ের উপরে সারাটা বিকাল এনজয় করলাম। তো যেটা বলছিলাম রাতের দৃশ্যটা দেখাবো। এই দেখেন আমার পিছনে তায়েফ, পুরো তায়েফ শহরের একটা চমৎকার ভিউ দেখা যাইতেছে। আর এই যে আমার সাথে প্রিয় বড় ভাই মহিম ভাই ছিল। এখন আমরা চলে যাব রুমে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তায়েফের কোথায় কোথায় ভিডিও দেখতে চান আপনারা জানাবেন, সেই জায়গা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।